কত কাল তোর গেছে অমনি অমনি সুখের দিন যামিনী।
প্রভু যীশু খ্রিস্টের মিষ্ট এবং মধুর নামে আন্তরিক অভিবাদন। যোহন লিখিত সুসমাচার 19 অধ্যায় 34 পদ। কিন্তু একজন সেনা বর্শা দিয়া তাহার কুক্ষিদেশ বিদ্ধ করিল, তাহাতে অমনি রক্ত ও জল বাহির হইল। ক্রুশের উপরে প্রভু যীশু খ্রিস্ট মারা গিয়েছেন কিনা তা নিশ্চিত করতে একজন সেনা তার কুক্ষিদেশে বর্শা দিয়া আঘাত করল এবং সঙ্গে সঙ্গে রক্ত ও জল বের হয়ে এলো। প্রভু যিশুর সম্পর্কে যা কিছু ভবিষ্যৎবাণী করা হয়েছিল ক্রুশের উপরে তা পূর্ণ হয়েছে এবং বাকি সকল পূর্ণ হতে চলেছে তার দ্বিতীয় আগমনের দ্বারা। তিনি খুব শীঘ্রই আসতে চলেছেন এবং তার আগমনের দুটি গুরুত্বপূর্ণ পরিণাম আছে। প্রথমত, যারা তাকে বিশ্বাস করেছে তারা পাপের ক্ষমা লাভ করে অনন্ত জীবন পেয়েছে এবং ঈশ্বরের সন্তান নামে আখ্যাত হয়েছে। তাদের জন্য প্রভুর আগমন এক আনন্দের মুহূর্ত হবে, কেননা তারা সর্বদা তারই সঙ্গে থাকতে অনন্ত স্বর্গে যাবে। দ্বিতীয়ত, তাকে যারা বিশ্বাস করেনি তাদের জন্য দুঃসংবাদ। তার সম্মুখে যখন সকলে বিচারের জন্য দাঁড়াবে, এটি তাদের জন্য হবে ভয়ঙ্কর মুহূর্ত, অনন্ত দণ্ডের মুহূর্ত, যা নরকের আগুনে সমাপ্তিহীন জীবন। আপনার ভবিষ্যৎ কি হবে তা এখনই আপনি নির্ণয় করতে পারেন। ধন্যবাদ।
কত সুখের নিশিভোর কেটে গেছে তোর, আছিলি বিভোর ঘুমের ঘোরে। এমন মধু মাখা ওই যিশু না।